সকল নাগরিকের বাক স্বাধীনতা রয়েছে, সভা সমাবেশ করার অধিকার সকলে রয়েছে, সভা সমাবেশ করতে পারে, কিন্তু পলিটিক্যাল ক্ষেত্রে রাইট রাইট রাইট।
রয়েছে, অবশ্যই রয়েছে, রয়েছে, রয়েছে। রাইট। এটা আবার পলিটিক্যাল ক্ষেত্রে
কথা হচ্ছে এখন একেবারে প্রতীক নিয়ে নির্বাচনী প্রচারণা করাটা কতটুকু যৌক্তিক এবং আইনগত?
যদিও বা এখনো প্রতীক বরাদ্দ হয়নি,
হ্যাঁ, প্রতীক বরাদ্দ হয়নি, রাইট। এটাই আসলে মূল কোশ্চেন।
মূল কোশ্চেন।
এটা আমাদের কাছে আরো দুই একজনে জানতে চেয়েছে, বলতে পারেন যে আপনার কাছে কি সব প্রশ্ন করে। আসলে ঘটনা হলো, আমরা যখন বিভিন্ন সাংবাদিকের মুখোমুখি হই, বিভিন্ন প্রশ্নের উত্তর দিই, তখন অনেকেই আমাদের কাছে বিষয়টা জানতে চায় যে আমরা যতটুকু সম্ভব রাজনীতির সাথে জড়িত হলেও নিরপেক্ষভাবে এই বিষয়গুলো, আইনগত বিষয়গুলো বলার চেষ্টা করি।
রাইট, জানতে চাই আর কি করি,
এখন কথা হচ্ছে যে মানুষ যে নির্বাচনের জন্য একটা
নির্বাচনমুখী হয়ে,
নির্বাচনমুখী হয়ে আছে, বিশেষ করে ধরেন এখন বিএনপি, জামাত বা বিএনপি শরিক দলগুলো এবং জামাতের অঙ্গ সংগঠনগুলো একেবারে প্রচার প্রচারণায় দেখা যাচ্ছে যে মিটিং মিছিলে বেশি, এগুলো আপনারাই দেখতেছেন, সবাই দেখতেছেন।
রাইট,
কিন্তু কথা হচ্ছে নির্বাচনটা হলো সাংবিধানিকভাবে আমাদের দেশে বলা আছে যে সকল নাগরিক নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং সবাই যাতে ভোট দিতে পারে।
পারে,
একাডেমিক ডিসকাশন যদি আমরা করি, তাহলে রাষ্ট্রের সকল নাগরিকের ভোট দেওয়ার অধিকার আছে, নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ আছে।
আছে, সুযোগ আছে। এখানে এখানে আমার আরেকটা প্রশ্ন রয়ে যায়, এই যে মনে করেন সামনের নির্বাচনে যদি আওয়ামী লীগ কর্তৃক যদি কোনো ধরনের নির্বাচনে তারা অংশগ্রহণ না করে, আচ্ছা তাদের সমর্থন তো মোটামুটি রয়েছে, তাদের ভোটগুলি কিভাবে কিভাবে দেখছেন আপনারা?
এখন দেখা যদি সঠিকই এখানে আমি আসতে চাইছিলাম যে কি এখন ধরেন বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দলের মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আমাদের দেশ তৃতীয় সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে ছিল।
ছিল
এখন নির্বাচনী প্রচার প্রচারণায় বিএনপি নেতাকর্মীরা এগিয়ে এবং জামাত এগিয়ে, কিন্তু সেই তুলনায় আওয়ামী লীগ কিন্তু মাঠে নাই এবং জাতীয় পার্টির অবস্থাও এখন খুব বেশি সুবিধাজনক নয়।
এগিয়ে এগিয়ে নাই, যায় যায় অবস্থা সুবিধাজনক নয়।
গত কয়েকদিন আগেও দেখা যাচ্ছে যে জাতীয় পার্টিকে ওখানে তাদের কেন্দ্রের সামনে মারপিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, কথা হচ্ছে এখন এদেশের মানুষ নির্বাচনে যারা দিতে পারে নাই অতীতে ভোট, চোদ্দ পনেরো বছর যারা ভোট দিতে পারে নাই তারাই বেশি আগ্রহান্বিত হন ভোট দেওয়ার জন্য।
তারাই কি ভোট? আচ্ছা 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 আচ্ছা,
এখন মাঠে নির্বাচনী তফসিল ঘোষণা না হওয়ার আগে অনেকে মার্কা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে নির্বাচনী প্রতীক।
ঝাঁপিয়ে পড়ছে, ঝাঁপিয়ে পড়ছে,
যারা সম্ভাব্য প্রার্থী বিএনপির, যারা সম্ভাব্য প্রার্থী আছে, আমাদের বলকাল তো দুজন সম্ভাব্য প্রার্থী আছে বা তিনজন সম্ভাব্য প্রার্থী আছে, ওনারা এই ধানের শীষের প্রতীকের পক্ষে নির্বাচনী প্রচার চালাচ্ছেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট,
যেমন আমরা পার্বত্য চট্টগ্রামের মধ্যে খাগড়াছড়িতে যেমন ওসবিয়া সাহেবকে দেখা যাচ্ছে যে উনি একক প্রার্থী হিসেবে এখনো স্বীকৃত, দ্বিতীয় এখনো কাউকে বিএনপি থেকে দেখা যাচ্ছে না, তো উনিও প্রচার চালাচ্ছেন, এখন
চালাচ্ছে, রাইট। অন্য অন্য দলের যে নেতাকর্মীরা যে মাঠে ময়দানে প্রচার চালাচ্ছে তো
চালাচ্ছে। তো দেখা যাচ্ছে যে কি বিভিন্ন জায়গায় যারা একক প্রার্থী হিসেবে আছেন তারা তো চালাচ্ছেনই, এবং যে যেখানে সুবিধাজনক অবস্থায় আছে তারা নির্বাচনী প্রচার চালাচ্ছেন।
চালাচ্ছে
এখন আপনার প্রশ্ন সঠিক যে নির্বাচনী তফসিল ঘোষণার আগে কোন প্রার্থী প্রতীক নিয়ে সরাসরি ভোট চাইতে পারেন কি না,
না, রাইট। এটা এটা চাইছিলাম আমি, এটা বলছিলাম মূল কোশ্চেন।
এটাই হচ্ছে মূল কোশ্চেন। যে আমাদের দেশে যে আইন আছে সেখানে তো বলা আছে যে তফসিল ঘোষণার পরে প্রতীক বরাদ্দের পরে প্রতীক নিয়ে আপনি মাঠে নামতে পারবেন, ভোট চাইতে পারবেন।
মাঠে নামতে পারবেন, ভোট চাইতে পারবেন, রাইট।
এখন তফসিল ঘোষণা হয় নাই, প্রতীক বরাদ্দ হয় নাই, এরই মধ্যেই আপনারা নির্বাচনী দলীয় প্রতীক নিয়ে প্রচার প্রচারণা শুরু করছেন।
দলীয় প্রতীক নিয়ে ব্যস্ত,
যাই হোক, কথা হচ্ছে এগুলো আইনগত না হলেও আমাদের দেশে প্রথাগত হয়ে গেছে, এখন চলতেছে চলতেছে।
প্রথাগত হয়ে গেছে, চলতেছে,
এখন আমাদের দেশে একটা কথা আছে যে গাড়ি যখন উল্টো পথে চলাটা নিয়ম হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আপনি এটাকে থামাবেন কি হবে?
রাইট,
এখন আমাদের দেশে এখনো কিন্তু তফসিল ঘোষণা হয় নাই, এরপরেও এখন প্রার্থীরা সরাসরি প্রতীক নিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। এটা কিন্তু নির্বাচনী আইনের কিছুটা লঙ্ঘন।
লঙ্ঘন।